ল্যাটিন আমেরিকার সবচেয়ে প্রাচীনতম ফুটবল প্রতিযোগিতা হল কোপা আমেরিকা। আসন্ন 2024 কোপা আমেরিকায় নিজেদের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হচ্ছে আর্জেন্টিনা ও চিলি। কোপা আমেরিকার মতো টুর্নামেন্টে আর্জেন্টিনার জন্য চিলিকে খুবই শক্তিশালী দল মনে করা হতো। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক আর্জেন্টিনা বনাম চিলি ম্যাচের সময়সূচি ও পরিসংখ্যান। আর্জেন্টিনা ও চিলির ফিফা র্যাঙ্কিংয়ের দিকে তাকালে 1491 রেটিং পয়েন্ট নিয়ে টেবিলের 42 নম্বরে রয়েছে চিলি। ওদিকে 1858 রেটিং পয়েন্ট নিয়ে বর্তমান কোপা আমেরিকা ও ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়নরা রয়েছে 1 নম্বরে। কোপা আমেরিকার এ গ্রুপে রয়েছে আর্জেন্টিনা ও চিলি। এরপর এখনও পর্যন্ত চিলির সাথে আর্জেন্টিনার হেড টু হেডে সর্বশেষ 5 ম্যাচে একবারও পাত্তা পায়নি চিলি, যেখানে আর্জেন্টিনা দুটি ম্যাচ জিতে ও 3টি ড্র হয়। সর্বশেষ দেখা হয় 2022 সালে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে, সেখানে 2-1 গোলে জিতে আর্জেন্টিনা। এরপর চিলি নিজেদের সর্বশেষ 5 ম্যাচে 3টি ম্যাচ হেরেছে, একটি ড্র ও একটি জিতেছে। ওদিকে আর্জেন্টিনা নিজেদের সর্বশেষ 5 ম্যাচে 4টি ম্যাচ জিতেছে ও একটি হেরেছে। উপরোক্ত আলোচনা থেকে স্পষ্টই বোঝা যাচ্ছে ফর্ম ও শক্তিমত্তা প্রায় সব দিক দিয়েই পিছিয়ে রয়েছে চিলি। এছাড়াও ব্রাজিলের পর কোপা আমেরিকার মতো স্টেজে চিলি আর্জেন্টিনার জন্য একটি ফেভারিট দল। চিলির পর কোপা আমেরিকায় নিজেদের তৃতীয় ম্যাচে পেরুর মুখোমুখি হবে আর্জেন্টিনা। জুনের 26 তারিখ বাংলাদেশ সময় সকাল 7টায় আর্জেন্টিনা বনাম চিলি এই ম্যাচটি অনুষ্ঠিত হবে।